আমি আমি দেখেছিলাম উনি একটা আপাদমস্তক ভালো মানুষ, totally different, but day by day day by day না, মান্থস আফটার মান্থস আমি দেখলাম যে he is like that, he is into so.
দেখুন, বসুন্ধরা গ্রুপের মালিক সায়েম সোবহানের সাথে আপনারা জানেন যে মুনিয়ার একটা রিলেশন ছিল এবং পরবর্তীতে এই মেয়েটাকে মেরে ফেলা হয় এবং সেইটা নিয়ে অনেক জলঘোলা হয়। পরবর্তীতে তিনি জামিনে মুক্তি হয়ে বের হয়ে আসেন এবং এখন নতুন করে সাফিয়ার নাম শোনা যাচ্ছে বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলের সাথে। তো এই যে সাফিয়া এবং সায়েম সোবাহান, তাদের এই সম্পর্কটা, এটা কিন্তু মিডিয়া পাড়ায় এখন ভাইরাল নিউজ। এবং এই সাফিয়া মিডিয়াদের ডেকে তিনি কিন্তু হাসতে হাসতে জানিয়েছেন যে হ্যাঁ, বসুন্ধরা গ্রুপের ছেলের সাথে আমার সম্পর্ক এবং তার বেবি আমার পেটে, এবং বিয়ে হইল না কিছু হইল না, বেবি অলরেডি পেটে আসছে, এটা আসলে কিভাবে হয়? তো এই নিউজটা শোনার পর সবাই শকড যে যেখানে মুনিয়া ঠকেছে, যেখানে মুনিয়া মারা গেছে, সেখানে আপনি কিভাবে সাহস পেলেন? এবং এই সাফিয়া বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে যেভাবে করে তিনি হাসতে হাসতে এবং নগ্নতা ভাবে যেভাবে করে তার ড্রেস আপ এবং যেভাবে করে চলাফেরা করেন, সেটা আসলে দৃষ্টিকটু
I don't know.
এবং এটা আমাদের সমাজের সাথে এই ধরনের প্রচলন যায় না। আশা করি সাফিয়া এবং এই সায়েম সোবাহান তাদের এই চারিত্রিক দিকটা পরিবর্তন করবে এবং সমাজকে সুন্দর করে গড়ে তুলতে সহযোগিতা করবে। আপনি কি মনে করেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।